আসলে একটু জানতে চাই আপনি কোথায় যাবেন এবং কেন দাঁড়িয়ে রয়েছেন?
আমি যাব হচ্ছে সিরাজগঞ্জ। আমি সিরাজগঞ্জ যাব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ভাড়া চাইতেছে 1200 টাকা। পাশাপাশি সিরাজগঞ্জের কোনো গাড়িও নাই। যারা সিরাজগঞ্জের গাড়ি আছে তারা যাবে দূরে, রংপুর, দিনাজপুর। ভোট দেওয়ার জন্য যাচ্ছি অনেক আশা নিয়ে, যেহেতু প্রথম ভোট দিব অনেক এক্সাইটেড। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রচুর ভিড় মানুষজনের। তারপরে হচ্ছে এখানে প্রশাসনিক কোনো ব্যবস্থাও নাই, সব জায়গায় আপনার দুর্নীতি, চাঁদাবাজি। এটা এক ধরনের চাঁদাবাজি। যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের এভাবে ভোগান্তি করা ঠিক হয় নাই। এখানে আসলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এই আর কি।
আসলে এই যে ভোটের আগে বা গ্রামে যাচ্ছেন, অতিরিক্ত ভাড়া নেওয়ার এই বিষয়ে আপনাদের মন্তব্য কি হতে পারে, অভিযোগগুলো কি এবং কোন ধরনের আপনারা ব্যবস্থা গ্রহণ নিতে বলতেছেন সরকারের কাছে?
এটা অতিরিক্ত ভাড়া নেওয়া তো মোটেও ঠিক না। আর আরেকটা বিষয় হচ্ছে যে অতিরিক্ত একটা জিনিস আর মাত্রাতিরিক্ত আরেকটা জিনিস। এখন ভাড়া নিচ্ছে মাত্রাতিরিক্ত, 300 টাকার ভাড়া 500 টাকা নিক, 600 টাকা নিক, কিন্তু অনুপযুক্ত। মানে আপনার 1200 টাকা কিভাবে হয় বলেন? 1000 টাকা 1200 টাকা, 1000 টাকা 1200 টাকা কিভাবে হয়? আর একটা বিষয় হচ্ছে যে আপনার এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, এখানে কোনো প্রশাসন নাই, কোনো সেনাবাহিনী নাই, কেউ নাই। আমরা সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে আছি। পাশাপাশি আপনার যারা দূরে যাবে তাদের তো একটা ব্যবস্থা আছে, গাড়ি আছে। আর যারা কাছাকাছি যাবে সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা আপনার জামালপুর, এইসব জায়গার কোনো গাড়ি নাই। এই হচ্ছে বড় বিষয়। তো আমরা তো ভোট দিতে যাব, যেহেতু এটা জাতীয় নির্বাচন, আমাদের যাওয়া উচিত, ভোট দেওয়া উচিত। কিন্তু আমরা আসলে নিরুপায়, যদি না যেতে পারি তাহলে হয়তো বা ভোটই দেওয়া হবে না।
যে আপনি কোথায় যাবেন এবং কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন?
আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। আমি নোয়াখালীতে যাব, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, বেগমগঞ্জ। মানে আমি নোয়াখালী, আমি শ্বশুর বাড়িতে যাবো, আমার ভোট দিতে যাবো। কিন্তু আমাদের অতিরিক্ত ভাড়া বেশি নিতেছে এরা।
গাড়ি পাচ্ছি না কোনো,
অতিরিক্ত ভাড়া নিচ্ছে এবং গাড়ি পাচ্ছেন কিনা, ঠিক টাইম মতো গাড়ি আসতেছে কিনা?
না, ঠিক মতন গাড়ি পাইতেছি না আমি, ঠিক মতন গাড়ি পাওয়া যাইতেছে না, গাড়ি অনেক লেটে আইতেছে, গাড়ি ভাড়া অনেক।
এখানে 700 টাকার টিকিট 1200 টাকা করে নিতেছে, মানে ডাবল করে ভাড়া নিতেছে।
কারো কাছে অভিযোগ করেছেন কিনা আপনারা?
না, এখনো কারোর কাছে অভিযোগ করি নাই।
কোথায় যাচ্ছিলেন?
আমরা যাবো রংপুর। রংপুরে 700 টাকা, 600 টাকা টিকিট।
অন্য সময় কত টাকা ভাড়া নেয়?
700 টাকা এরকম, 600 টাকা এরকম।
এখন কত টাকা করে নিচ্ছে?
এখন 1200 টাকা করে।
দর্শক শুনছিলেন যে রংপুরে যাওয়ার যে ভাড়া, সেই ভাড়া ছিল 700 টাকা, তবে সেই ভাড়া এখন 1400, 1200 থেকে 1400 টাকা নেওয়া হচ্ছে। দর্শক, আগামী 12ই ফেব্রুয়ারি অর্থাৎ পরশুদিন কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনকে সামনে রেখে যারা গ্রামের ভোটার রয়েছেন তারা কিন্তু 3 দিনের ছুটিতে ভোট দিতে আসলে গ্রামে ছুটছেন, কিন্তু মূলত এই গাড়ির সংকট এবং মাত্রাতিরিক্ত ভাড়ার কারণে কিন্তু জনসাধারণের একটি অভিযোগ করছেন। এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ভাড়া 600 টাকা, আগে ছিল ভাড়া 600 টাকা, তবে এখন এই ভাড়া নেওয়া হচ্ছে 1200 থেকে 1500 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। এখানে যারা যাত্রীরা রয়েছেন তারা বলছেন যে কিছু ভাড়া বেশি নিলেও তারা অতিরিক্ত ভাড়া নিয়ে ফেলছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আব্দুল্লাহপুরের যে বাস স্ট্যান্ডটি রয়েছে, যেখান থেকে আসলে গণপরিবহনগুলো যেখান থেকে ছেড়ে যায় সেখানে আমরা রয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কোথায় যাচ্ছেন এবং কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন।
না, আমি এখানে আব্দুল্লাহপুর আছি সকাল 8টায়। হ্যাঁ, মহাখালী থেকে আইছি, বাজে কিন্তু সিট নাই, আর বলতেছে 100 টাকা লাগবো। আমি 100 টাকা দিয়ে এখানে আমি চলে এসেছি আব্দুল্লাহপুরে। আসার পরে এখানে বাসের অপেক্ষা আছি, কিন্তু বাস পাওয়া যাইতেছে না। আমি রংপুর বিভাগে যাব, কিন্তু 800 টাকার ভাড়া এখানে যাচ্ছে 1300-1400 টাকা। হ্যাঁ, তারপরেও সিট নেই। কারণ হানিফে গেলাম, হানিফেও আপনারও 1300 টাকা যাচ্ছে। তাহলে আমি বাসায় যাবো কিভাবে? তাহলে আমরা এই যে স্বাধীন করলাম দেশ, স্বাধীন করার পরে তাহলে আমরা কি পেলাম? এই যোগাযোগের ব্যবস্থাটা কিন্তু ঠিক নাই। হ্যাঁ, যেটা ন্যায্য ভাড়া সে তার চেয়ে কিন্তু ডাবল ভাড়া নিতেছে। হ্যাঁ, এই জন্য আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যেন আমাদের যাতায়াতের সুব্যবস্থা করে দেয়। হ্যাঁ, আমরা যেন শান্তিতে গিয়ে ওখানে ভোট দিতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
জি, আপনার
আমার বাসা গোবিন্দগঞ্জ, আমি গোবিন্দ যাব। আমার ভাড়া চাচ্ছে 1400 টাকা। এই পর্যন্ত আমার কথাটা।
আগে আপনাদের এই ভাড়া কত ছিল?
আগে ভাড়া ছিল 500, 550 টাকা ছিল গোবিন্দগঞ্জে ভাড়া, সেটা চাচ্ছে 1400 টাকা ভাড়া চাচ্ছে গোবিন্দগঞ্জের ভাড়া, গোবিন্দগঞ্জ গাইবান্ধা। এই পর্যন্ত আমার যে ইউনুস সারে সারে আমার যে গাড়ি ভাড়া যান এই কমিয়ে দেয়, এই জন্য আমি আইনের ব্যবস্থা যান করে।
দর্শক শুনছিলেন যে গোবিন্দগঞ্জ যাবেন তিনি, কিন্তু ভাড়া আগে 500 টাকা ছিল, তবে এখন ভাড়া নেওয়া হচ্ছে 1400 টাকা। দর্শক, জানিয়ে রাখতে চাই আগামী পরশু দিন অর্থাৎ 12 ফেব্রুয়ারি গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মূলত সে কারণেই ঢাকা ছাড়ছে সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ এই আব্দুল্লাহপুর থেকে যারা রয়েছে রংপুর, গাইবান্ধা, ময়মনসিংহ যে বাসগুলো ছেড়ে যাবে, গাইবান্ধা ছেড়ে যাবে, সেই বাসগুলোর ভাড়া কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। সেই বিষয়গুলোই কিন্তু যে যাত্রীরা রয়েছেন সেই বিষয়গুলো কিন্তু তারা বলছিলেন। আসলে
এখন যদি 300 টাকার ভাড়া 1000 টাকা দিয়ে যায় আর এক মাস পরে ঈদ, তখন কি করবে? এটা কি? এই ছুটি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ এটা আমাদেরকে ভোট দেওয়া না, আমাদেরকে শোষণ করা। আজকে যোগাযোগ মন্ত্রণালয়ে যারা দায়িত্ব আছে তারা কি চোখে পড়তেছে না যে এই যে নিরীহ শ্রমিকগুলো গ্রামের বাড়িতে যাচ্ছে তাদের উৎসব মুখর ভোট দেওয়ার জন্য, তারা যেখানেই দেখ এই 4 দিনের ছুটিটা দেওয়ার অর্থ কি? আমরা যেন ভোটটা দিতে পারি। আজকে আব্দুল্লাহপুরের অবস্থা দেখেন, এখানে 300 টাকার ভাড়া লোকাল গাড়িগুলো তো 1000 টাকা চাচ্ছে। আপনি নিজেও দেখলেন, আপনি একজন সাংবাদিক, তা আপনাদের কাজ তো শুধু এভাবে আমাদেরকে সাক্ষাৎকার নেওয়া না, আমাদের জন্য কিছু পারলে করেন, না করলে আপনারা মিডিয়া রাস্তা থেকে উঠে চলে যান। আপনাদের মিডিয়ারও দরকার নাই আমাদের, ঠিক আছে? আপনারা মিডিয়া কিছু করেন আমাদের জন্য, না করলে আপনারা মিডিয়া চুপ থাকেন। 17 বছর আপনারা নীরব ছিলেন, এখনো নীরবও থাকেন। আপনারা খালি টাকা কামাইয়ের জন্য ইউটিউব চালান না, আর মিডিয়া সাংবাদিকতা করেন না।
দর্শক, এই ছিল আমার কাছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে Bangladesh প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।